স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। আরও আলাপ আলোচনা করে তৈরি করা হবে জুলাই ঘোষণাপত্র। এতে কিছুটা সময় লাগলেও কালক্ষেপণ হবে না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আর সবার পরামর্শ নিয়ে ঘোষণাপত্র দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ঘোষণাপত্রের বিষয়ে সব রাজনৈতিক দল ঐক্যমত্য পোষণ করেছে বলে জানিয়েছেন জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনদের সাথে বৈঠক শেষে এসব কথা বলেন তারা।
আলোচনায় প্রত্যেক দলের এবং বিশিষ্ট ব্যক্তিদের মতামত চাওয়া হয়েছে। খসড়ার উপরে আলটিমেটলি খুব বিস্তারিত আলোচনা হয়নি। একটা কথা আর খুব মোটা দাগে বলতে পারি যে সকল উপস্থিত রাজনৈতিক দল একটা ঘোষণাপত্র হওয়া প্রয়োজন এটা অনুভব করেছেন।
জাতীয় ঐক্যকে গণ ঐক্যে রূপান্তরিত করে সেটাকে রাজনৈতিকভাবে আমরা যাতে সাংস্কৃতিক চর্চা করতে পারি, রাজনৈতিক সংস্কার মধ্যে, রাজনৈতিক সংস্কৃতির মধ্যে নিয়ে আসতে পারি এবং সেই ঐক্যকে ধরে রেখে জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের এখনকার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রায় সকল শক্তি এবং রাজনৈতিক দল উপস্থিত ছিলেন। এই বৈঠকে জুলাই গণ অভ্যুত্থান ঘোষণাপত্র প্রণয়নের ব্যাপারে ঐক্যমত পোষণ করা হয়েছে। সবাই বলেছেন এই ধরনের একটা ঘোষণাপত্র দরকার আছে। তবে এখানে অনেক সাজেশন এসেছে, মোটা দাগে বলে এই সাজেশনগুলোর মধ্যে ছিল এই ঘোষণাপত্রে সবার অবদান ঠিক মতো করে বলতে হবে।
যে একতায় জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল সেই একতার অবমাননা হতে পারে ভেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এককভাবে জুলাই ঘোষণাপত্র দিতে বারণ করা হয়েছিল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব রাজনৈতিক দলের সমর্থন এবং ঐক্যবদ্ধভাবে জুলাই ঘোষণাপত্র দিতে না পারলে তা শক্তিশালী ও গ্রহণযোগ্য হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের শুরুতে একথা বলেন তিনি।
যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না, তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটার দরকারও নেই। আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে, সবার মনে সাহস আসবে, সবাই যদি আমরা একত্রে যাই সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি, জেগে আছি, এখন আমরা ভোতা হয়ে যাইনি, আমাদের অনুভূতি ভোতা হয়নি এখন, আমাদের অনুভূতি এখনো সে চাঙ্গা আছে, আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধভাবে আছি। আমি যতদিন আছি এই একতা নিয়েই থাকবো।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার বৈঠক চলছে। আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন দৈনিক সমকালের উপদেষ্টা সম্পাদক আবু সাইদ খান এবং ফরেন সার্ভিস একাডেমি থেকে সরাসরি যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার ইকবাল অনিক। আমি শুরুতেই যেতে চাইব ইকবাল অনিক আপনার কাছে। বৈঠক নিয়ে উপদেষ্টাগণ এবং রাজনৈতিক দলের যে প্রতিনিধি আছেন তারা কি বলেছেন, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
ঈশিতা, হচ্ছে দুই ঘন্টা ব্যাপী যে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার সঙ্গে যে যেসব রাজনৈতিক দল যে বৈঠকটি করেছেন, সেই বৈঠকটি শেষে এখানে যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং উপদেষ্টা কথা বলেছেন, তিনি জানিয়েছেন যে এই যে বৈঠকটি হয়েছে সেটি ফলপ্রসূ হয়েছে। যেহেতু একটি একটি সময় সাপেক্ষ বিষয়, যে এই যেহেতু ঘোষণাপত্র তৈরি করতে হবে, সকল দলের সমন্বয়ে একটি যুগোপযোগী এবং নতুন Bangladesh নির্মাণের জন্য যে একটি ঘোষণাপত্র তৈরি করতে হবে, সেইটি কিন্তু ফলপ্রসূ আলোচনা হয়েছে, যাতে কোনো কিছু বাদ না যায়, সেই বিষয়টি যাতে উঠে আসে সেই জন্য সময় সাপেক্ষ এবং তারা আরও কিছুদিন সময় নেবেন। আরেকটি বিষয়, এখানে আমাদের যে দলের নেতাকর্মীরা আছেন, যে সকল দল যে জুলাই আগস্টে যে দলগুলোর অংশগ্রহণ ছিল সবাই কিন্তু প্রায় এই বৈঠকে অংশগ্রহণ করেছেন, তারা সবাই ঐক্যমত হয়েছেন যাতে একটি দালিলিকভাবে একটি ঘোষণাপত্র পাঠ হয় এবং দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, যেমন স্বৈরাচার, ফেসিবাদ বা যাতে আর ফিরে না আসে, সেই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে। এবং Bangladesh বিনির্মাণে উনিশশো সাতচল্লিশ থেকে এ পর্যন্ত যতগুলো রাষ্ট্র গঠনের জন্য আন্দোলন হয়েছে, সেই সব আন্দোলনে যারা সম্মুখভাবে ছিলেন তাদের অবদান যাতে অনস্বীকার্য না হয় সে বিষয়গুলো উঠে এসেছে। এবং পাঁচই আগস্ট পরবর্তী যে পাঁচই আগস্টের পরবর্তীতে যারা এক যে জাতি এক এক একত্রিত ছিল, সেই ঐক্যমত্য কিন্তু এখনও বজায় রয়েছে, এটাও কিন্তু জানিয়েছেন তারা। এবং এই ঐক্যমত্যের ভিত্তিতে কোনো ধরনের যাতে কোনো ব্যাঘাত না ঘটে সে বিষয়টাও তারা বলেছেন। এবং যাতে এই জুলাই আগস্টের অভ্যুত্থান থেকে একটি নতুন Bangladesh গড়ে ওঠে সে বিষয়টিও তারা বলেছেন। এবং শাপলা চত্বরে যে ঘটনা ঘটেছিল সেগুলোও যাতে এই জুলাই আগস্টের যে ঘোষণাপত্র আছে সেটিতে উঠে আসে। পনেরো বছরের যে ফেসিবাদ বা নির্যাতন জুলুমের ঘটনা ঘটেছে সেই সেগুলোও যাতে উঠে আসে এই বিষয়গুলোও বলেছেন। এবং সর্বোপরি বলা যায় যে একটি ফলপ্রসূ এই বৈঠকটি হয়েছে, যেহেতু সময় সাপেক্ষ বিষয়, একটি পূর্ণাঙ্গ ঘোষণাপত্র তৈরি করার জন্য। এবং যে শিক্ষার্থীদের যে প্রতিনিধি ছিল তারাও কিন্তু বলেছেন যে একটু সময় নিয়ে যাতে একটি নির্ভুল এবং ভালো মাপের একটি ঘোষণাপত্র তৈরি হয়, যাতে হচ্ছে Bangladesh আগামীর Bangladesh যাতে হয়।
অর্থাৎ ঘোষণাপত্র ঘোষণাপত্র দেওয়ার ক্ষেত্রে সময় লাগবে এ বিষয়ে সবাই ঐক্যমত হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ইকবাল অনিক। আমি আসতে চাইবো, আমাদের সাথে আছেন যুক্ত দৈনিক সমকালের উপদেষ্টা সম্পাদক আবু সাইদ খান। আপনাকে আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। আমরা গতকাল থেকেই জানছিলাম যে আজকের এই বৈঠকে বিএনপির প্রতিনিধি পাঠাতে এক ধরনের অনীহা এবং শেষ পর্যন্ত বিএনপির পক্ষ থেকে একজন প্রতিনিধি পাঠানো হয়েছে। এর পেছনে আসলে কারণ কি আপনার কাছ থেকে জানতে চাইব।
আচ্ছা, বিএনপির প্রতিনিধি যিনি গিয়েছেন তিনি কোনো মতামত দেননি, তিনি সর্বসম্মতভাবে একটা ঘোষণাপত্র তৈরির উপর গুরুত্ব দিয়েছেন এবং আরো কিছু কিছু দল কিন্তু যায় নাই, যেমন সিপিবি, বাসদ, কিছু বাম দল, এলডিপি, তারা উপস্থিত হন নাই। তো এখন ব্যাপারটা হচ্ছে জুলাইয়ের ঘোষণাটা আসলে জুলাইতে হলে তখন যে আবেগ ছিল, পারস্পরিক যে সম্প্রীতির বন্ধন ছিল, তো গত সাড়ে পাঁচ মাসে তো এটা অনেকটা ঢিলা হয়ে গেছে, তো আগের মতো নেই। তো তারপরেও একটা ঘোষণা হতে পারে না তা না, কিন্তু সেই ঘোষণা করতে হলে পারস্পরিক যোগাযোগ এবং সহমত পোষণ করা দরকার, এবং সেই সহমত ছাড়া এটা কিন্তু সম্ভব না। আর একটা হলো যে আমরা তো দলগুলোর সম্পর্কে জানি, তো যেভাবে উপস্থাপন করা হচ্ছে, যেমন ধরুন যে উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো একাত্তর সাল দুটোকেই যেভাবে আনা হয়েছে, তো এই ব্যাপারে তো সবাই একমত হবেন বলে মনে হয় না। কেননা উনিশশো সাতচল্লিশ সালকে অগ্রাহ্য করে এবং উনিশশো সাতচল্লিশ সালকে মানে এটার বিরুদ্ধে লড়াই করে কিন্তু একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে। তো সেই সব বিষয়ে কিন্তু ঐক্যমত্য হওয়া দরকার, তো তা না হলে এটা সম্ভব হবে না। আসলে জুলাইয়ের ঘোষণাটা ঘোষণাটা জুলাইতে হওয়া উচিত ছিল। যেমন আমরা দেখি যে তিন জোটের রূপরেখা সেটা নব্বইয়ের গণ অভ্যুত্থানের আগেই ঘোষণা করা হয়েছিল, কিংবা মুক্তিযুদ্ধের ইতি ঘোষণা সেটা মুক্তিযুদ্ধের আগেই, অর্থাৎ মুক্তিযুদ্ধের প্রারম্ভেই সেটা ঘোষণা করা হয়েছিল, কিংবা রুশ বিপ্লব, ফরাসি বিপ্লব, যে বিপ্লবের কাহিনী আমরা পড়ি না কেন সেটা আগেই করা হয়, কিন্তু পরে এটা ঘোষণা করা খুব কঠিন ব্যাপার। আর একটা হচ্ছে, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মধ্যে সংগ্রামরত ছাত্রদের মধ্যে বিভিন্ন রকম মতপার্থক্য তৈরি হয়েছে, তারপরও সে মতপার্থক্য ঘুচিয়ে সর্বসম্মতভাবে দেওয়াটাই সঙ্গত আমার মনে হয় এককভাবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন যে এই যে ঐক্যবদ্ধভাবে দেওয়ার বিষয়টা গুরুত্বপূর্ণ, তো সেটা ঐক্যবদ্ধ হয়ে হতে হলে যে ইন্টারাকশন দরকার, যে রাজনৈতিক যোগাযোগ দরকার, সেটা কতটা আছে আমি জানি না, তবে সর্বসম্মত ছাড়া কোনো ঘোষণাপত্র দিলে বরং সেটা আরো বিভেদ সৃষ্টি হবে বলে আমি মনে করি।
জি, পর্যায়ে আপনার কাছে
এবং বিএনপির পক্ষ থেকে আমি অনলাইনে দেখছিলাম যে প্রশ্ন তোলা হয়েছে, এটা কি প্রয়োজন ছিল, এমন একটা দেখলাম, আমি জানি না কইসে অনলাইনে, আমি একটা অনলাইনে কেবল চোখ বোলাচ্ছিলাম। তো এই জাতীয় বিষয়টা, এমনকি বিএনপি ইসে ডক্টর মোহাম্মদ ইউনূসও এই ধরনের প্রশ্ন ছাত্রদের সঙ্গে আলাপচারিতা করেছিলেন বলে জানা যায়। তো সেই ব্যাপারগুলোকে আমাদের ভেবে দেখা দরকার যে এটা কতটা আজকে বাস্তবসম্মত এবং হ্যাঁ কঠিন কিছু নয়, তবে সর্বসম্মত হওয়াটাই বাঞ্ছনীয় বলে আমি মনে করি।
জি আবু সাইদ খান, আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাইবো। এই যে বৈঠক শেষে আইন উপদেষ্টা জানিয়েছেন যে জুলাই আগস্ট ঘোষণাপত্র তৈরি হতে আরো সময় লাগবে, সেক্ষেত্রে যে এই যে ঘোষণাপত্র পেছালো এর কার্যকারিতা আসলে কতটা থাকবে আপনি কি মনে করছেন? এবং এই ঘোষণাপত্র পেছানোর সিদ্ধান্তে সব রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হতে পেরেছে কিনা কি মনে করছেন?
হ্যাঁ, এটা কঠিন ব্যাপার, আমার কাছে অসাধ্য বলে কিছু নেই, তবে আমার কাছে কিছু কঠিন ব্যাপার মনে হচ্ছে। আর একটা হচ্ছে যে এখন সামনে যে আলোচনাটা ছিল সেটা হলো আহ নির্বাচন সংস্কার। তো সেই সময় এই আলোচনাকে ছাপিয়ে যদি ঘোষণা তার বিষয়টা সামনে এসে যায়, তখন এই আলোচনাটা ভাটা পড়ে যাবে, তখন হয়তোবা এ ব্যাপারে রাজনৈতিক দলের মধ্যে মত পার্থক্য সৃষ্টি হতে পারে। আমার কাছে যেটা মনে হয় যে এটা করলে দ্রুততার সঙ্গে সবাই ঐক্যমত্যের ভিত্তিতে করা উচিত, অন্যথায় নয়।
জি, এই যে আপনি বলছেন যে দ্রুততার সাথে আসলে ঘোষণাপত্রটা দেয়া উচিত, এই এটা আসলে জি
আর একটা হচ্ছে ঘোষণা না হলেই, হ্যাঁ আমি আরেকটা লাইন বলতে চাই যে ঘোষণা না হলেই যে জুলাইয়ের অভ্যুত্থানের গুরুত্ব কমে যাবে এমনটা না। জুলাইয়ের অভ্যুত্থান এটা জন আকাঙ্ক্ষায় তৈরি হয়েছে এবং সেটা আমাদের কাছে এটা রাজনৈতিক গুরুত্ব সব সবসময় রয়েছে, ভবিষ্যতেও থাকবে বলে আমি মনে করি।
জি আবু সাইদ খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সময় দেবার জন্য। জাতীয় পরিচয় নিবন্ধন আইন দু হাজার তেইশ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এর ফলে জাতীয় পরিচয়পত্রের দায়িত্ব ফিরছে নির্বাচন কমিশনের কাছে। দুপুরে বিষয়টি নিশ্চিত করেন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক।
দু হাজার একুশ সালে প্রথমবার এনআইডি কার্যক্রম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নেওয়ার উদ্যোগ নেয় তৎকালীন সরকার, কিন্তু দু হাজার দশ সালের আইনটি বাধা হয়ে দাঁড়ায়। দু হাজার তেইশ সালে নতুন আইন প্রণয়ন করা হলেও এটি কার্যকর করার মতো লোকবল বা অবকাঠামো তৈরি হয়নি। দু হাজার চব্বিশ সালের চব্বিশে নভেম্বর এ এম এম নাসিরুদ্দিনের নেতৃত্বাধীন নতুন নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পর প্রথম বৈঠকে এনআইডি সেবা নিজেদের মধ্যে রাখার সিদ্ধান্ত হয়। পরে মন্ত্রিপরিষদ সচিব সহ সংশ্লিষ্টদের কাছে চিঠি দিয়ে জাতীয় পরিচয় নিবন্ধন আইন দু হাজার তেইশ বাতিল এবং দু হাজার দশ সালের আইন পুনর্বহালের প্রস্তাব পাঠানো হয়। এরপর বৃহস্পতিবার আইনটি বাতিল হয়েছে বলে জানানো হয়।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ সুশীল সমাজ এবং দেশের সাধারণ মানুষ জাতীয় পরিচয়পত্র সেবা ইসির অধীনে রাখার দাবি জানিয়ে আসছিল শুরু থেকেই। Nupur Mahmud, D B C news, Dhaka.
জাতীয় পরিচয় নিবন্ধন আইন দু হাজার তেইশ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার নূপুর মাহমুদ। নূপুর, আপনার কাছে জানতে চাইবো, দু হাজার একুশ সালে প্রথমবার এনআইডি কার্যক্রম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নেয়ার উদ্যোগ নেয় তৎকালীন সরকার এবং তার আগে এটি নির্বাচন কমিশনেই ছিল এবং আবারও জাতীয় পরিচয়পত্রের দায়িত্ব ফিরছে নির্বাচন কমিশনের কাছে। বারবার এই বদলের আসলে কারণটা কি এবং বর্তমানে এটি আবারও নির্বাচন কমিশনের কাছে যাচ্ছে, এর সুবিধাগুলো কি কি?
দেখুন, এই আইনটি নিয়ে কিন্তু অনেক সমালোচনা ছিল, আলোচনা ছিল। আমরা বিগত দিনে দেখেছি এই আইনটি বাতিল নিয়ে কিন্তু বরাবরই সুধীজন, অংশীজন, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও কিন্তু বলেছেন যে এই আইনটি, এই নির্বাচন এনআইডিটি যেন নির্বাচন কমিশনের অধীনেই থাকে। আর এটি নিয়ে কিন্তু সবাই মত বিরোধী করলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় তৎকালীন সরকারের আমলে তখন কিন্তু তারা চেয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডার অধীনে নিয়ে যেতে। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নিয়ে যেতে গেলে তারা তখনকার সময় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছিলেন যে এটি আন্তর্জাতিক মানের একটি সুরক্ষা সেবা দিতে গেলে এই এনআইডি কার্যক্রমটি তাদের আন্ডার অধীনে নিয়ে যেতে হবে। এই বলেই কিন্তু তারা তাদের তারা কিন্তু বলেছিল যে এনআইডি তাদের তাদের আন্ডারে অধীনে নিয়ে যাবেন। কিন্তু পরবর্তীতে এটি নিয়ে কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যম কর্মীরাও কিন্তু বিভিন্ন নিউজ সংবাদ করেছেন যে তারা তারা দেখেছেন যে এনআইডি নির্বাচন কমিশনে যে সকল কর্মকর্তা কর্মচারীরা এনআইডির আন্ডারে কাজ করত তারা কিন্তু সবাই অনেকেই হচ্ছে যে মানববন্ধন করেছিল কিংবা অনেকেই হচ্ছে অনশন কর্মসূচিও পালন করেছিল। কারণ তারা তাদের দাবি ছিল যে যদি এনআইডি নির্বাচন কমিশনের থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চলে যায় তাহলে কিন্তু তা এখানে যে জনবল ছিল বা যারা কাজ করছিল তারা কিন্তু বেকার হয়ে যাবে বা তারা যে দক্ষ ছিল এই এটা কিন্তু বারবার তুলে ধরেছিল যে যে সকল কর্মকর্তারা কাজ করছেন তারা কিন্তু সকলেই দক্ষ। আর এটি কিন্তু বারবার তারা বলছিলেন যে অবকাঠামো, দক্ষতা সব মিলিয়ে কিন্তু যখন চলে যাওয়ার প্রশ্ন উঠে তখন কিন্তু বারবার সামনে আসছিল যে এইখানে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নতুন করে আবার এনআইডি নিবেন, লোক নিয়োগ দিতে হবে, সেই সাথে জনবল, দক্ষ জনবল লাগবে, তারপরে হচ্ছে সব মিলিয়ে তাদের আবার টাকা অর্থের যে অপচয়টা এটা কিন্তু বারবার ঘুরে ফিরে আসছিল। এটি নিয়ে কিন্তু বিভিন্ন অংশীজন, সুধীজন সকলেই বলছিল যে এই জন্য শুধুমাত্র নির্বাচন কমিশনের আন্ডারে থাকলেই এটি সুরক্ষা সুরক্ষিত থাকবে আর এটি কার্যক্রম পরিচালনা ভালো চলবে। কারণ আমরা এই কিছুদিন যাবৎ দেখেছি যে সামনেই যে সরকারের একটি গত বিগত দিনে যে সরকারের পতনটা হলো, তারপর থেকেই কিন্তু আবার নতুন করে হালনাগাদ ভোটার তালিকা হালনাগাদ থেকে শুরু করে সকল কার্যক্রম কিন্তু আবার নির্বাচন কমিশনে শুরু হয়েছে। তো এই কার্যক্রম শুরু হয়েছে যেহেতু সেহেতু তাদের তাদের যে যে বিষয়টা জানা আছে বা তারা যে যে বিষয়টা জানে সেটি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চলে গেলে তারা কিন্তু এটি আবার নতুন করে পুনরায় আবার নতুন করে শুরু করবে। তাতে সব কিছুতেই অর্থের অপচয়, জনবল লাগবে, এগুলো বারবার উঠে আসছে। আর এই কারণগুলো থেকেই কিন্তু তারা নতুন করে আবার নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিতে চায় না। আরেকটি বিষয় ছিল যে দু হাজার একুশ সালে প্রথমবার এনআইডির কার্যক্রম যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নিয়ে যাওয়ার কথা বলেছিল তৎকালীন সরকার, তখন কিন্তু বাধা হয়েছিল দু হাজার দশ সালের যে আইনটি ছিল সেটি কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছিল। আবারও নতুন করে কয়েকদিন আগেও যখন নাসিরউদ্দিন নেতৃত্বাধীন কমিশন এই দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব পালন মানে গ্রহণ করেন, তখন কিন্তু প্রথম কমিশন সভায় তারা কিন্তু প্রথম যে সভার এজেন্ডা হিসাবে বাস্তব তুলে ধরেছিল সেটি ছিল এনআইডি তাদের অধীনে রাখার জন্য, নির্বাচন অর্থাৎ নির্বাচন কমিশনের অধীনে রাখার জন্যই কিন্তু তারা এই এজেন্ডা তুলে ধরেছিল তাদের প্রথম সভায়। তো পরবর্তীতে তারা বলেছিল যে নির্বাচন কমিশন থেকে একটি পরিপত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা সরকারকে দিবে। তো আমরা দেখেছি যে গতকালকেই সেই পরিপত্রটি মন্ত্রিপরিষদের সচিবকে দিয়েছে। তারপরে কিন্তু আমরা পরবর্তীতেই এই বিষয়টি জানার জন্য নির্বাচন কমিশনের অনুবিভাগের মহাপরিচালক তার কাছে কিন্তু ডিজি অর্থাৎ ডিজির কাছে কিন্তু আমি কল দিলে আমাকে তিনি বলেন যে আজকে এই কার্য এই আইনটি বাতিল করা হয়েছে, দু হাজার তেইশ সালে যে আইনটি এটি বাতিল করা হয়েছে। তারপরে তো আমরা জানতে পেরেছি যে আইনটি বাতিল করা হয়েছে। তো তারপরে আমরা হচ্ছে এই বিষয়টি নিয়ে আর কি দেখেছি। আপনারা আপনি আমার প্রতিবেদনটা দেখেছেন এবং এই প্রতিবেদনটিতে শুধুমাত্র দু হাজার তেইশ সালে যে আইনটা ছিল সেটি বাতিল করার প্রসঙ্গেই কিন্তু আমরা কথা আমরা করেছিলাম।
নূপুর মাহমুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। সতেরো বছর পর কারামুক্ত হলেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। প্রিয় নেতাকে এক ঝলক দেখতে রাতেই নেত্রকোনা থেকে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছুটে আসেন নেতাকর্মীরা। কারাগার থেকে বেরিয়ে প্রথমে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে যান বাবর।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নানা রঙে ব্যানার, ফেস্টুন আর বাদ্য বাজনা বাজিয়ে অপেক্ষা করতে থাকেন প্রিয় নেতার জন্য। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে বরণ করে নিতে ফুলের মালা নিয়ে ভিড় করেন তারা।
বাবর ভাইয়ের মুক্তির উপলক্ষে আজ আমরা এখানে হাজির হয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত।
ওনাকে বিনা দোষে সতেরোটি বছর কারাগারে রেখেছে।
ভাটি বাংলার মানুষ আজকে উচ্ছ্বসিত, আজকে উল্লসিত।
আমরা মদন মোহনগঞ্জ খালিয়াজুরি বাসী না, আমরা শুধু নেত্রকোনা জেলা না, সারা Bangladesh এর মানুষ গর্বিত।
রাজনৈতিক অভিভাবককে ফিরে পেয়ে আনন্দ প্রকাশ করেন কর্মীরা।
আকাঙ্ক্ষা ছিল আমাদের এই উন্নয়নের রূপকার লুৎফুজ্জামান বাবর ভাইকে বরণ করে নিব।
প্রিয় নেতা আমাদের মাঝে ফিরে আসছে, আমাদের ভাটি বাংলায় যাবে উনি।
এই জন্য আমরা অনেক অনেক খুশি।
দীর্ঘদিন পরে বেলা আড়াইটায় কারামুক্ত হয়ে নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানান লুৎফুজ্জামান বাবর। গণমাধ্যমের কাছে প্রকাশ করেন নিজের অভিব্যক্তি। গেল মঙ্গলবার আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। আর গত তেইশে অক্টোবর দুর্নীতির মামলায় আট বছরের দণ্ড এবং পহেলা ডিসেম্বর একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকেও খালাস পান তিনি। Redwan Ahmed, D B C news, Dhaka.
দেশে প্রথমবার এইচএমপিভি শনাক্ত এক নারীর মৃত্যু হয়েছে। তার নাম সানজিদা আক্তার। তবে এই ভাইরাসে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয়েছে কিনা তা নিশ্চিত নন চিকিৎসকরা। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান জানান, ব্যাকটেরিয়াজনিত অন্য সংক্রমণ সহ কিছু শারীরিক জটিলতা ছিল তার। আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ স্বাস্থ্য মন্ত্রণালয়ের।
দেশে এইচএমপিভি বা হিউম্যান মেটানিমো ভাইরাস শনাক্ত এক নারীর মৃত্যু হয়েছে। তিনি রাজধানীর মহাখালীর সংক্রমণ ব্যাধি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। নয় জানুয়ারি সানজিদা আক্তার নামের ওই নারীর শরীরে ভাইরাসটি শনাক্ত করা হয়। বৃহস্পতিবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান জানান, মারা যাওয়া নারী ব্যাকটেরিয়াজনিত অন্য একটি সংক্রমণেও আক্রান্ত ছিলেন। এছাড়া ছিল কিডনি সহ অন্যান্য জটিলতা।
এখনও আমরা মনে করি যে দেশে আসলে যদি রুটিন স্ক্রিনিং হয়, একটা সংখ্যক সবসময় একটা প্রপোর্শন এইচএমপিভি থাকে, কিন্তু সেই এইচএমপিভি কখনোই আসলে সাধারণভাবে মৃত্যুর কারণ হয় না। আমরা আশ্বস্ত করতে চাচ্ছি এই কারণে যে এখন পর্যন্ত বিজ্ঞানে আসলে এইচএমপিভি কারণে মানুষের সরাসরি মৃত্যুর কথাটি সরাসরি বলা হচ্ছে না।
তিনি আরও জানান, এইচএমপিভি সাধারণ ফ্লুর মতো, এর কারণে মৃত্যু বিরল ঘটনা। তারপরও স্বাস্থ্য মন্ত্রণালয় বেশ কিছু সতর্কতামূলক পরামর্শ দিয়েছেন।
আশেপাশের দেশগুলোতে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী কতগুলো সাধারণ স্বাস্থ্যবিধি মেনে চলার আমরা পরামর্শ দিতে চাই। যখন কেউ অসুস্থ থাকবেন তিনি যদি জনসমক্ষে বেশি জনগণের মানুষের মধ্যে না আসেন, সাধারণ মানুষও যখন নাকি অনেক মানুষের মধ্যে যাবেন তখন যদি উনি মাস্ক পরেন তাহলে, এবং যখন অসুস্থ বোধ করবেন উনি যেন ঘরে থাকেন।
চোদ্দ থেকে কম ও পঁয়ষট্টি বছর থেকে বেশি ব্যক্তিদের এই সংক্রমণ বেশি দেখা যায়। আতঙ্কিত না হয়ে কিছু স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। দু হাজার সতেরো সালে দেশে প্রথম এইচএমপিভি শনাক্ত হয়। Shah Emon, D B C news, Dhaka.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় কর্মী ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রুদ্র সেন। ছাত্রলীগ ও পুলিশের ধাওয়ার মুখে নিরাপদ আশ্রয়ের খোঁজে খাল পার হতে গিয়ে ডুবে মৃত্যু হয় তার। একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা বাবা মা। ছুটি হলেই রুদ্র আসবে, এখনও সেই অপেক্ষায় তারা। চেয়েছেন সরকারি সহায়তা।
সেদিন সকাল থেকে কয়েকবার মায়ের সাথে মোবাইল ফোনে কথা হয় রুদ্রের। জানিয়েছিলেন তার মেসে হামলার শঙ্কার কথাও। এখনও ছেলের জন্য পথ চেয়ে অপেক্ষা বাবা মা।
বলছে মা আজকে থাকতে পারবো না, এই রুমে আঘাত করতে পারে। বলছি তাহলে চলে যাও, কোথায় যাওয়া বলো? কি যে আমরা ভাইয়াদের ওখানে। সম্পদ দহন সব সব শেষ হয়ে গেছে, যার গেছে সেই বুঝবে, তাছাড়া আর কেউ বুঝবে না।
ওইটা হলে সামালই দিতে পারে। আমার স্বপ্ন তো ছেলে মানুষ হবে, বড় হবে, সে কাজ কামে ঢুকবে, এটাই তো স্বপ্ন হওয়া স্বাভাবিক। সে স্বপ্ন আর পূরণ হবে না কোনোদিনও। এখনও মনে করি সে বোধহয় বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, ওখানে আসে এবং ছুটি ছাটা হলে হয়তো আসবে, এরকম একটা ধারণা মনের মধ্যে সবসময় থাকে।
দিনাজপুরের পাহাড়পুর এলাকার সমীর সেনের ছেলে রুদ্র সেন পড়তেন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের chemical engineering and polymer science বিভাগের দ্বিতীয় বর্ষে।
ছেলেই চলে গেছে, না কোনো চাপে চাওয়া নাই আমাদের। ছেলের আত্মা শান্তি হোক, দোয়া করবেন, সেটাই, আর কিছু চাওয়ার নেই।
অন্যদের মতো রুদ্রও অংশ নেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে। শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ হয় পুলিশ ও ছাত্রলীগের। আঠারোই জুলাই বিশ্ববিদ্যালয়ের পেছনের গেট দিয়ে নিরাপদ স্থানে যাওয়ার সময় খালের পানিতে ডুবে মৃত্যু হয় মেধাবী রুদ্রের।
সেকেন্ড ইয়ারে পর্যন্ত উঠলো, উঠে এইবার তো এতদিনে তো থার্ড ইয়ারে উঠে যেত, ভর্তি হলে থার্ড ইয়ারে উঠে।
রুদ্র সেনের মৃত্যুর ঘটনায় জড়িতদের দ্রুত বিচার নিশ্চিতের দাবি স্বজন ও সহপাঠীদের। D B C news desk.
Meril petroleum জেলির সৌজন্যে এবারে জানাবো শীতের গল্প। শীতের তীব্রতায় মাদারীপুরে বাড়ছে ঠান্ডাজনিত রোগবালাই। প্রতিদিন গড়ে দেড় থেকে দুই হাজার রোগী ভর্তি হচ্ছেন হাসপাতালে। পর্যাপ্ত জনবল না থাকায় হিমশিম খেতে হচ্ছে চিকিৎসক নার্সদের। সেবা পেতে দীর্ঘ সময় লাগায় ক্ষুব্ধ রোগীরা। তবে ঠান্ডায় গরম কাপড় পরা এবং প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
শীত বাড়ার সাথে সাথে মাদারীপুরে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন শিশু, বৃদ্ধসহ সব বয়সের মানুষ। এদের বেশিরভাগই চিকিৎসা নিতে চাচ্ছেন জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট ও নিউমোনিয়ার উপসর্গ নিয়ে।
গ্যাস দিতেছি, ঠান্ডার সমস্যা তো, ডাক্তারে বলছে যে নিউমোনিয়া হয়ে গেছে।
কাশি হলো আমার বেশি পরিস্থিতি, এদিকে পাও চাবায় ঠান্ডায়, দুইটা পাও চাবায় রাত্রে হলে আমি না পাশে আর রশি দিয়া না পাশে শুইতারি না।
আমার বাচ্চা আজকে কত ছয় দিন ধরে পায়খানা করতেছে, বমি করতেছে।
জেলার আড়াইশো শয্যা হাসপাতালে সবচেয়ে বেশি চাপ ডায়রিয়া ওয়ার্ডে, সাথে বহির্বিভাগেও রোগী বাড়ায় সেবা পেতে দেরি হচ্ছে।
কারণ অনেক সিরিয়াল,
তাই এখন দেখাইতে পার সময় লাগতেছে আর কি।
সীমিত জনবল নিয়ে সামলাতে হচ্ছে রোগীর চাপ, জানালেন কর্তব্যরত সেবিকা।
যতটুকু সম্ভব আমরা ততটুকু সেবা সেবা দিতে পারছি, কিন্তু জনবল তো কম থাকার কারণে আমরা হচ্ছে সেবাটা সঠিকভাবে দিতে পারছি না, হিমশিম খাচ্ছি।
রোগ প্রতিরোধে গরম কাপড় পরার পাশাপাশি দরকার ছাড়া বাইরে বের না হতে বলছেন বিশেষজ্ঞরা।
যেহেতু এটা শীতের কারণে হয়ে থাকে, তাহলে যারা এই ধরনের এক্সট্রিম অফ এজে রয়েছে, শিশু এবং বৃদ্ধ, তারা যেন শীতকালীন পোশাক পরে এবং শীতের তীব্রতা থেকে নিজেদেরকে রক্ষা করে।
জেলার হাসপাতালে স্বাস্থ্যসেবা নিচ্ছেন প্রতিদিন প্রায় হাজার রোগী। এখানে একশো চৌষট্টি জনবলের বিপরীতে রয়েছেন চিকিৎসক, নার্স সহ একশো পঁয়ত্রিশ জন। D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন D B C news dot T V আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন চব্বিশ ঘন্টা।